আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের করাবো পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায় ছয় পর্ব আট, অনুশীলনী ছয়ের চারের এক নম্বর অঙ্ক। আমাদের দেওয়া আছে কি, থিটা সমান তিরিশ ডিগ্রি হলে প্রমাণ করো যে কজ অফ টু থিটা সমান one minus tan square theta by one plus tan square theta. এখানে দেওয়া আছে কত আমাদের? দেওয়া আছে থিটা সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি? Left hand side cos of two theta. আমাদের থিটার মান কত দেওয়া আছে দেখো তো, থিটার মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি বা থার্টি ডিগ্রি। তাহলে আমরা এখানে থিটা ছিল, থিটার মান বসিয়ে দিলাম। তাহলে কত হবে? তিরিশ দুগুণ ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কজ অফ ষাট ডিগ্রি। তাহলে কজ অফ ষাট ডিগ্রি মান কত আমাদের? ওয়ান বাই টু, অর্থাৎ কজ ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু। আবার রাইট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে? One minus tan square theta by one plus tan square theta. বলো তো এই থিটার মান কত আমাদের দেওয়া আছে? থিটা সমান থিটা সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এই থিটার জায়গায় কত ডিগ্রি বসাবো? এই থিটার জায়গায় তিরিশ ডিগ্রি বসাবো। আবার এখানে যে থিটা আছে এই থিটার জায়গায় আবার আমরা তিরিশ ডিগ্রি বসাবো। আমরা কি জানি বলো তো, ট্যান ট্যান তিরিশ ডিগ্রি সমান কি জানি? One by root three. তারপরে কি আছে আমাদের? স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? ওয়ান মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দাও, আর ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তারপর কি দিব আমরা? কি দেওয়া আছে? স্কোয়ার। নিচে কত আছে আমাদের? ওয়ান, তারপর প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দাও। ট্যান ট্যান তিরিশ ডিগ্রি মান কত? ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। তারপর কি আছে? স্কোয়ার, তাহলে স্কোয়ার দিয়ে দাও। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে? One minus one by three. ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, আর রুট থ্রি রুট আর স্কোয়ার কেটে যে থাকে কি আমাদের থ্রি। তাহলে আমরা লিখতে পারি কত? One minus one by three. এখানে হরে কত আছে আমাদের? ওয়ান প্লাস এই ওয়ানের স্কোয়ার দিলে ওয়ান হবে, রুট থ্রির স্কোয়ার দিলে থ্রি হয়। এটা লব পেয়েছি, এটা আমরা হর পেয়েছি। ওয়ানের নিচে কোনো সংখ্যা নাই মানে ওয়ান আছে।
ওয়ান আর থ্রি লসাগু কত হবে? থ্রি হবে। এই ওয়ান দ্বারা থ্রিকে আমরা যদি ভাগ করি কত পাবো? থ্রি পাবো। এই থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি হয়। এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দাও। এই হর থ্রি দ্বারা এই লসাগু থ্রিকে ভাগ করলে কত হবে? থ্রি ভাগ থ্রি সমান ওয়ান। এই ওয়ান দ্বারা এই লবকে আবার গুণ করো, লবকে গুণ করলে কত পাবো? ওয়ান। তাহলে আমরা থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত পাই? টু। আর নিচে হর আছে কত? থ্রি। আবার এই নিচে হর যে আছে এই হরে আবার লসাগু করব। এখানে বলো তো এই ওয়ানের নিচে কোনো সংখ্যা না থাকলে কি থাকে? ওয়ান থাকে। ওয়ান আর থ্রির গুণ, ওয়ান আর থ্রির লসাগু কত হবে? থ্রি হবে। লসাগু কত আমাদের? থ্রি। এই ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি হয়, থ্রি দ্বারা আবার ওয়ানকে গুণ করলে থ্রি। এখানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। এবার এই হর থ্রি দ্বারা এই লসাগু থ্রিকে ভাগ করো, তাহলে থ্রি ভাগ থ্রি হলে কত হয়? ওয়ান হয়। ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান হবে। তাহলে থ্রি যোগ ওয়ান কত হবে? ফোর। আর নিচে কত আছে? থ্রি আছে। বলো তো এই টান মানে কি? ভাগ। এই ভাগকে যদি আমরা গুণে রূপান্তর করি তাহলে কি হবে বলো? ভাগকে গুণে রূপান্তর করলে এই লব যাবে, এই হর যাবে লবে, লব যাবে হরে, মানে ভগ্নাংশটা উল্টো হবে। তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে বলো তো? আমাদের কি ছিল প্রথম ভগ্নাংশ? টু বাই থ্রি, আর এখানে ভাগ ছিল, ভাগকে উল্টে দেবো, তাহলে এখানে হর যাবে উপরে, তাহলে থ্রি গেল উপরে, আর এই লব ফোর যাবে নিচে। এবার যদি আমরা কাটাকাটি করি, এখানে থ্রি থ্রি কেটে দাও, এখানে কাটো, এখানে কাটো, তাহলে কত হবে? কাটাকাটি করলে কত পাই আমরা? One by three. তাহলে রাইট হ্যান্ড সাইড আমরা কত পেয়েছি? One by three.
One by two,
Left hand side কত পেয়েছি? One by three.
one by two.
তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব left hand side equal to right hand side. যেহেতু কি বলেছে আমাদের প্রমাণ করো, তাহলে প্রুফটা বুঝেছ? এবার এখানে যদি আমরা এই থিটা না দিয়ে যদি অন্য কিছু সংখ্যা দেয়, ধরে নাও আমি এখানে আম দিয়ে দিলাম, দেখো খুব মজা হবে অঙ্কটা। আম, তাহলে এখানে কত হবে? থিটার জায়গাতে আমরা আম দিয়ে দিলাম, এই থিটার জায়গাতে আম দিয়ে দাও, এই থিটার জায়গায় আম দিয়ে দাও। দেখো কি বলেছে, আম সমান থার্টি ডিগ্রি হলে প্রমাণ করে যে কজ অফ টু আম সমান one minus tan square um by one plus tan square um. তাহলে আমাদের আম সমান কত দেওয়া আছে বলো তো?
আম সমান দেওয়া আছে আমাদের থার্টি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি আম সমান থার্টি ডিগ্রি। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? কজ অফ টু আম। তাহলে কজ অফ টু আম, তাহলে আমের মান কত আছে? থার্টি ডিগ্রি। তাহলে আমের জায়গায় আমরা থার্টি বসালাম, তাহলে তিরিশ দুগুণ কত হবে? ষাট। তাহলে কজ ষাট ডিগ্রি মান কত? One by two. এবার এখানে থিটার জায়গায় তোমাদের কত দিয়েছে? আম। My dear student বলো তো, তাহলে আমের সমান আমের মান কত যাচ্ছে আমাদের? তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমের জায়গায় তিরিশ ডিগ্রি বসিয়ে দাও, এখানে আমের জায়গায় কত বসাবো? ত্রিশ। এখন দেখো ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার তিরিশ degree, one plus tan square thirty degree বা তিরিশ ডিগ্রি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রি মান কত? One by root three. Tan তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। এখানে কী ছিল? স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়েছি, এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার দিয়েছি। তাহলে ওইরকম আগের ভাবে, আগে যেভাবে আমরা পেয়েছি আমরা যদি এভাবে করি হয়ে যায়। খুব সহজ না? খুব সহজ। এবার যদি আম না থেকে এখানে যদি আমরা অন্য কিছু দিই, বলো তো, যদি দিয়ে দিলাম একজনের নাম দিলাম, ধরো তোমার নাম দিলাম মলি দিয়ে দিলাম, তাহলে কি হবে বলো তো my dear student? যদি আমরা এখানে মলি দিই, দেখো খুব মজা হবে, অঙ্ক করবে তো খালি পানির মতো সোজা হবে, শুধু তোমরা বোর্ড বই নিয়ে বা বইয়ের অঙ্ক নিয়ে পড়ে থাকো। আমরা এভাবে এই অঙ্কগুলো অনেকভাবে করতে পারবো। কি কি দিয়ে করবো? সংখ্যা দিয়ে, অক্ষর দিয়ে, নাম বা শব্দ দিয়ে করতে পারবো। এবার আমরা যে কোনো একটা শব্দ বা নাম নিয়েছি, কি নিয়েছি? মলি। মলি সমান দেওয়া আছে আমাদের কত? তিরিশ ডিগ্রি। তাহলে আমরা ধরে নিই মলি সমান কত? মলি সমান তিরিশ ডিগ্রি। তাহলে এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড করছিল টু অফ মলি, তাহলে কস অফ টু মলি। বলো তো my dear student, Moli সমান আমাদের কত দেওয়া আছে? মলি সমান থার্টি ডিগ্রি। তাহলে এখানে আমাদের মলি ছিল, মলি জগৎ কত বসাবো? থার্টি ডিগ্রি। তাহলে তিরিশ যখন কত হয়? ষাট। কস ষাট ডিগ্রি মান হাফ। আবার আমাদের রাইট হ্যান্ড সাইড কত আছে? One minus tan square Molly, one plus tan square Molly. Molly সমান আমাদের কত দেওয়া আছে? মলি সমান থার্টি ডিগ্রি। তাহলে মলির পরিবর্তে আমরা কত বসাবো? এখানে থার্টি বসা দিলাম, মলির জায়গায় থার্টি ডিগ্রি, এখানে মলি ছিল, মলির জায়গায় থার্টি ডিগ্রি। তাহলে ট্যান থার্টি ডিগ্রি মান কত? One by root three. তাহলে one by root three square করলে কত হবে? ওয়ান বাই থ্রি। এখানে one by root three thirty degree মান, ট্যান অফ থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, রুট থ্রি স্কোয়ার দিলে থ্রি হয়। এভাবে আমরা করব।
পারা যাবে? তাহলে আমরা সংখ্যা দিয়ে, নাম দিয়ে, অক্ষর দিয়ে যেভাবে আসুক আমরা পারবো। এবার যদি আমরা এখানে ধরো আমরা এখানে দিয়ে দিলাম টেন মলি সমান টেন ডিগ্রি, কত? দশ ডিগ্রি। এখানে তাহলে আমরা কত দিব? ধরো আমাদের অঙ্কটা আছে এরকম, কজ অফ সিক্স মলি কত আছে? কজ অফ সিক্স মলি। আর এখানে কত আছে আমাদের? Three moly, tan square of three, tan square of three moly. My dear student, এখন আমরা করছি চারের এক নম্বরের নিয়ম। মলি সমান টেন ডিগ্রি হলে প্রমাণ করো যে কজ অফ সিক্স মলি সমান one minus tan square three moly by one plus tan square three moly. এখন আমরা চারের এক নম্বরের নিয়মের কিছু অঙ্ক করব, সংখ্যা চেঞ্জ করে দিয়ে আমরা কিছু অঙ্ক করছি। মলি সমান টেন ডিগ্রি হলে প্রমাণ করো যে কজ অফ সিক্স মলি সমান one minus tan square three moly by one plus tan square three moly. আমাদের দেওয়া আছে কি মলি সমান ten degree, left hand side cos of six moly. তাহলে আমাদের মলির মান কত দেওয়া আছে? মলি সমান টেন ডিগ্রি, তাহলে সিক্স গুণ টেন কত হবে? সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি পেয়েছি? কজ অফ ষাট ডিগ্রি। তাহলে কজ অফ ষাট ডিগ্রি মান কত? One by one by two. এবার রাইট হ্যান্ড সাইড আমাদের কি আছে? One minus tan of one minus tan square of three moly, নিচেও তাই one plus tan square of three moly. বলো তো my dear student, এখান থেকে আমরা কি পাবো? মলির মান কত? দশ। তাহলে আমরা এখান থেকে কি পাই? মলির মান বসিয়ে দাও দশ। তাহলে আমরা এখানে কি পাবো? ওয়ান মাইনাস টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি, নিচে কত? ওয়ান প্লাস টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি। এখন আগের মতো এভাবে মান বলে বসিয়ে দিলে আমাদের হয়ে যাবে। খুব সহজ না? খুব সহজ। এবার দেখো তো my dear student, এবার যদি আমরা এখানে পনেরো ডিগ্রি দিই, মলি সমান কত? পনেরো ডিগ্রি বা ফিফটিন ডিগ্রি, তাহলে কত হবে?
এখানে আমাদের অঙ্ক দেওয়া আছে কত? Cos of moly six four moly. আমাদের স্টুডেন্ট আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে? কজ অফ ফোর মলি। তাহলে আমার মলির মান কত দেওয়া আছে বলো তো? মলি সমান মলি সমান পনেরো ডিগ্রি। তাহলে আমরা মান বসিয়ে দিই, মলির মান কত? পনেরো ডিগ্রি। তাহলে চার পনেরো কত হবে? ষাট। তাহলে কজ অফ ষাট সমান কত? One by two. আবার রাইট হ্যান্ড সাইডে আমাদের কত আছে? One minus tan square two moly by one plus tan square two moly. এখানে বলো তো মলির মান আমাদের কত দেওয়া আছে? পনেরো ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এখানে মলি জায়গায় কত? পনেরো ডিগ্রি। বলো তো my dear student, তিরিশ পনেরো দুগুণ কত? তিরিশ ডিগ্রি। পনেরো দুগুণ তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি, ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট থ্রি, তার উপর স্কোয়ার। ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট থ্রি, তার উপরে স্কোয়ার। এভাবে আমরা যদি লসাগু লসাগু করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। বুঝেছ? খুব সহজ। এভাবে আমরা যে কোনো নাম, সংখ্যা, অক্ষর দিয়ে যেভাবে আসুক আমরা অনেক অনেক কোটি কোটি অঙ্ক করতে পারবো। যে কোনো কী কীভাবে করবো আমরা? যে কোনো সংখ্যা, যে কোনো অক্ষর, যে কোনো শব্দ দিয়ে আমরা এইভাবে অঙ্কগুলো করতে পারবো। তাহলে আমার ক্লাসগুলো কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং আমার নতুন নতুন ক্লাস পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।